Guys আসসালামু আলাইকুম, তোমরা কি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ? ডায়মন্ড টপ আপ করতে সকলে চাচ্ছ, কিন্তু ভালো কোনো অ্যাপস খুঁজে পাচ্ছ না। বেশিরভাগ ওয়েবসাইটে ডায়মন্ড টপ আপ করতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছ। তো ডায়মন্ড টপ আপ করার জন্য আর চিন্তা করতে হবে না। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আজকের এই ভিডিওটা। এবং আজকের এই অ্যাপসটির ভিডিও আমার চ্যানেলে আগেও একটি দেওয়া আছে এবং আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার চ্যানেলে অনেক নতুন সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং আজকের এই অ্যাপসটি হচ্ছে একশো পার্সেন্ট ট্রাস্টেড সাইট, বাংলা কথায় বলতে গেলে একশো পার্সেন্ট নিরাপদ। এবং এই অ্যাপসে আমি নিজেও ডায়মন্ড টপ আপ করি এবং আমার বন্ধু বান্ধবরা তারা দুই থেকে তিন বছর ধরে ডায়মন্ড টপ আপ করছে। আমি আবারও বলতেছি, এখান থেকে ডায়মন্ড টপ আপ করলে তোমাদের কোনো প্রকার টাকা স্ক্যাম হবে না। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, জাস্ট let's go. তো এই অ্যাপসটি পাওয়ার জন্য তোমরা সর্বপ্রথম প্লে স্টোরে আসবে, প্লে স্টোর গিয়ে সার্চ করবে এফ এফ পিন। এটা লেখার সাথে সাথে তোমাদের এই ওয়েবসাইটটি চলে আসবে তোমাদের সামনে। দেখতেছো, এটা লেখার সাথে সাথে দ্বিতীয় নম্বর ওয়েবসাইটটি, এই যে নিচে এফ এফ পিন, এটা তোমরা ইনস্টল করে নেবে। তো আমার ইনস্টল করা আছে। তো ইনস্টল করার পরে তোমরা সরাসরি অ্যাপসে ঢুকে পড়বে, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই অ্যাপসের লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা ঢুকতে পারো। তো অ্যাপস ইনস্টল করে ওপেন করার পর সরাসরি তোমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখন তোমাদেরকে একটা নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্টটি খোলার জন্য উপরে দেখতে পারতেছো লগ ইন, তো এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করে যে উপরে আবারও দেখতে পারতেছো লগ ইন উইথ গুগল, তো এটাতে আবার ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। তো তোমরা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবে। তো আমি আমার যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিতেছি। তো জিমেলটি সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে তো আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা সহজভাবে ডায়মন্ড টপ আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছ অ্যাড মানি, তো তোমাদেরকে অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছ অ্যাড মানি উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে লেখা আছে এন্টার the amount, তো তোমাদের কত টাকা তোমরা অ্যাড করতে চাচ্ছ, তো দশ থেকে বিশ টাকা পর্যন্ত অ্যাড করতে পারবে, দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত অ্যাড করতে পারবে। তো তোমাদের এখানে অ্যামাউন্ট লিখবে, অ্যামাউন্ট লেখার পর অ্যামাউন্ট লেখার পর অ্যাডে ক্লিক করে দিবে, যে অ্যাড নাও, তো এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। তোমরা এখন কিসে পেমেন্ট দিতে চাচ্ছ, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো সাপোজ আমি বিকাশে পেমেন্ট দিতে চাচ্ছি, তো বিকাশে সিলেক্ট করে নিলাম। পরে দেখতে পাচ্ছ বিকাশ পার্সোনাল নাকি বিকাশ লাইভ, তো বিকাশ পার্সোনালটি সিলেক্ট করে নিচ্ছি। এটা নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে আবারই। তো এখানে আবার নিচে দেখতে পাচ্ছ তারা একটা নাম্বার দিয়ে দিচ্ছে, বিকাশ নাম্বার। তো এই নাম্বারটি তোমরা সুন্দর করে কপি করে তোমাদের বিকাশে ঢুকবে। বিকাশে ঢুকে সর্বনিম্ন বিশ টাকা, এখানে নিচে দেখতে পাচ্ছ বিশ টাকা, তো বিশ টাকা তোমরা এই নাম্বার সেন্ড মানি করে দেবে। সেন্ড মানি করে দেওয়ার সাথে সাথে তোমাদের তোমাদের একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দেবে। যেখানে দেখতে পাচ্ছ ট্রানজ্যাকশন আইডি দিন, তো সেটি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার সাথে সাথে তোমাদের কিছুক্ষণের ভিতরে তোমাদের টাকাটি অ্যাড হয়ে যাবে এই অ্যাকাউন্টে। তো এখন তোমাদেরকে ডায়মন্ড টপ আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছ ইউনিপিন ভাউচার বিডি, তো এটাতে ক্লিক করে দিবে। এখানে আসার পর তোমরা ডায়মন্ডের প্রাইস দেখতে পারতেছো উইকলি একশো আটান্ন টাকা এবং মান্থলি সাতশো পঁচাত্তর টাকা। তো এখন ডলার একটু প্রাইসটা বেশি, তার জন্য ডায়মন্ডের প্রাইসটা একটু বেশি। এখন তোমাদেরকে ডায়মন্ড টপ করার জন্য সব তোমাদেরকে আমি ডায়মন্ড টপ করার নিয়মটা দেখা দিতেছি। তো এখানে দেখতে পারতেছো একশো পনেরো ডায়মন্ড আশি টাকা। তো আমি এই ডায়মন্ডটি টপ আপ করতে চাচ্ছি সাপোজ। পরে এখন তোমরা কিসে পেমেন্ট দিতে চাচ্ছ, ওয়ালেট, বিকাশ, নগদ, রকেট। তো সেটা প্রয়োজন নেই, আমি শুধু ওয়ালেট প্লেতে পেমেন্ট করতে যাচ্ছি, কারণ এইমাত্র আমি টাকা অ্যাড মানি করছি। তো ওয়ালেট প্লে এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করার পর নিচে দেখতেছো কিছু নোটিশ দিয়ে দিতেছে, এগুলো পড়ে নেবে। এটাতে ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছ অ্যাড মানি, তো এটাতে ক্লিক করে দিবে।
তো সরি গাইস, আমার অ্যাকাউন্টে এখন টাকা নাই, তার জন্য ওরকম দেখাচ্ছে অ্যাড মানি। তোমাদের অ্যাকাউন্টে যখন টাকা অ্যাড করবে তখন এরকম বাই নাও অপশন দেখাবে।
আমি অন্য ভিডিও তোমাদের নিয়মটা দেখাই দিতেছি, কারণ আমার অ্যাকাউন্টে এখন টাকা নাই। বাই now click করার সাথে সাথে তোমাদেরকে এরকম একটা কোড দিবে, এই কোড ছাড়া তোমরা ডায়মন্ড নিতে পারবে না। এখন নিচে দেখতে পারতেছো কপি, সুন্দর করে এখানে কপি করে নিবে এই কোডটি।
কপি করা শেষ হলে উপরে দেখতে পারতেছো রেডিম কোড, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। তোমরা এখন ফ্রি ফায়ারটি সিলেক্ট করবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে, পরে প্লেয়ার আইডিটি সিলেক্ট করবে। তো গাইস ওটা সিলেক্ট করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন তোমরা যার আইডিতে টপ আপ করতে চাচ্ছ তার আইডি কোডটি এখানে বসিয়ে দিবে। বসানো শেষ হলে নিচে দেখতে পারতেছো লগ ইন, এটাতে ক্লিক করে দিবে। পরে উপরে দেখতে পারতেছো থ্রি ডট, এখানে ক্লিক করে তোমাদের আইডি নামটি দেখতে পারবে। এটা অবশ্যই কিন্তু চেক করে নিবে। তারপরে এখানে ক্লিক করবে, আবারও নিচে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে আবারই। এখন তোমরা প্রথমে কত ডায়মন্ড সিলেক্ট করছিলে সেই ডায়মন্ডটি আবারই সিলেক্ট করে দিবে। সিলেক্ট করার পর এখন দেখতে পাচ্ছ ফিজিক্যাল ভাউচার, এটা ভালো করে বুঝে নিবে। যখনই এখানে ক্লিক করবে, ক্লিক করলে দুইটা অপশন দেখতে পারবে। এখন তোমরা এই অপশনটি তখনই ক্লিক করবে যখন গাইস তোমাদের কোডের সামনে বিডিএমবি এরকম টাইপের লেখা থাকবে। পরে তোমাদের কোডে যখন ইউপিবিডি লেখা থাকবে তখন তোমরা এখানে ইউপিতে ক্লিক করবে। তো আমার যেটি আছে সেটি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। পরে সেই কোডটা এখানে বসাতে হবে। তো শুধু বসাইলে হবে না, তার জন্য তোমাদের কোনো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে ঢুকবে, ঢুকে কোডটি বসাবে। পরে দেখতে পারতেছো এই লেটারটি আছে, এই লেটারটি বাদ দিয়ে দিবে। আর যদি তোমাদের এভাবে না হয় তাহলে তোমরা পুরো কোডটি বসিয়ে দিবে কপি করে। পরে তোমাদের কোডটি এখানে বসিয়ে দিবে। বসানো শেষ হলে যখনই আমি কনফার্ম করব তখন আমার আইডিতে এক থেকে দুই মিনিটের ভিতরে ডায়মন্ডটি চলে যাবে। তো এখন দেখতে পারতেছো আমার আইডিতে ডায়মন্ডটি চলে গেছে। তো এভাবে তোমরা এফএফ পিনের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে পারবে এবং তোমরা অন্যদেরকেও ডায়মন্ড টপ আপ করাতে পারবে। আর যখনই গাইস তোমরা এই কোডটি পারচেস করবে সেই কোডটি তোমরা নিচে মাই কোডে এসে দেখতে পারবে। আর গাইস তোমাদের যদি কোনো ট্রানজেকশন আইডি ভুল হয় তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তো এখন তোমরা ভাবতেছো এই অ্যাপসে এত ঝামেলা কেন, কারণ এই অ্যাপসটি অনেক ভালো, তার জন্য সিকিউরিটি একটু বেশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে খোদা হাফেজ।